স্বাগতম আপনাকে প্রীতিজ অনেস্ট রিভিউয়ে। আমি প্রীতি আবার চলে এসেছি আপনাদের জনানো নতুন একটি Product Review ভিডিও নিয়ে। আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব নতুন একটি প্রোডাক্ট নিয়ে। তাহলে চলুন ভিডিও শুরু করা যাক। এরপর বিরুদ্ধে আগে গেল।
নমস্কার, প্রেরিস হনেস্ট রিভিউসে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব লটাস ব্র্যান্ডের হেয়ার কেয়ার পণ্যসমূহ নিয়ে। আমরা লটাসের শ্যাম্পু, কন্ডিশনার এবং হেয়ার অয়েল নিয়ে বিস্তারিত আলোচনা করব, তাদের উপাদান, ব্যবহার এবং ফলাফল সম্পর্কে জানব। শ্যাম্পু নাম ও বৈশিষ্ট্য। লটাস হার্বালস গ্রেভডা সোয়েশন শ্যাম্পু, যা সোয়া প্রোটিন এবং ব্রাহ্মী সমৃদ্ধ। এটি চুলকে মসৃণ ও উজ্জ্বল করে। কন্ডিশনার নাম ও বৈশিষ্ট্য। লটাস হার্বালস গ্রেভা সোয়েশন কন্ডিশনার, যা শ্যাম্পুর সাথে ব্যবহার করে চুলকে নরম ও মসৃণ করে। হেয়ার অয়েল নাম ও বৈশিষ্ট্য। লটাস হার্বালস গ্রেভা গ্রো অয়েল, যা ভৃঙ্গরাজ এবং আমলকি সমৃদ্ধ। এটি চুলের বৃদ্ধি করে এবং চুল পড়া রোধ করে। উপাদান ও তাদের উপকারিতা। সোয়া প্রোটিন ও ব্রাহ্মী উপকারিতা। সোয়া প্রোটিন চুলের প্রোটিনের ঘাটতি পূরণ করে আর ব্রাহ্মী চুলের গোড়া মজবুত করে। ভৃঙ্গরাজ ও আমলকি উপকারিতা। ভৃঙ্গরাজ চুল পড়া রোধ করে আর আমলকি চুলের প্রাকৃতিক উজ্জ্বলতা বৃদ্ধি করে। ব্যবহারের পদ্ধতি। শ্যাম্পু ও কন্ডিশনার পদ্ধতি। প্রথমে চুল ভিজিয়ে নিন, তারপর শ্যাম্পু লাগিয়ে মৃদু ম্যাসাজ করুন। ভালোভাবে ধুয়ে ফেলে কন্ডিশনার লাগিয়ে দুই থেকে তিন মিনিট অপেক্ষা করে ধুয়ে ফেলুন। হেয়ার অয়েল পদ্ধতি। সপ্তাহে দুই থেকে তিনবার হেয়ার অয়েল চুলের গোড়ায় লাগিয়ে সারারাত রেখে দিন, পরের দিন শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলুন। ব্যবহারের পর চুলের অবস্থা। ব্যবহারের পর চুল আরও মসৃণ, উজ্জ্বল এবং স্বাস্থ্যকর মনে হয়েছে। নিয়মিত ব্যবহারে চুল পড়া কমেছে। সুবিধা ও অসুবিধা। সুবিধা: প্রাকৃতিক উপাদান সমৃদ্ধ, চুলের বিভিন্ন সমস্যার সমাধান, সহজলভ্য। অসুবিধা: কিছুটা উচ্চ মূল্য, সব চুলের ধরনে সমান কার্যকর নাও হতে পারে। মূল্য: প্রতি পণ্যের মূল্য তিনশো রুপিয়া থেকে পাঁচশো রুপিয়া এর মধ্যে। প্রাপ্যতা: লটাসের অফিসিয়াল ওয়েবসাইট, নেকা, অ্যামাজন এবং স্থানীয় স্টোরে পাওয়া যায়। সামগ্রিকভাবে লটাসের হেয়ার কেয়ার পণ্যসমূহ প্রাকৃতিক উপাদানে সমৃদ্ধ এবং চুলের যত্নে কার্যকর। তবে ব্যক্তিগত চুলের ধরন অনুযায়ী ফলাফল ভিন্ন হতে পারে। আপনারা যদি এই পণ্যগুলি ব্যবহার করে থাকেন, তবে আপনার অভিজ্ঞতা কমেন্টে শেয়ার করুন। আর যদি এই ধরনের আরও রিভিউ চান, তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।